কি বলছি যে আগামী 15 দিনের ভিতরে কি এমন ঘটনা ঘটে যাবে? কিয়ামত নাজিল হবে? না ভাই, কিয়ামত নাজিল হবে না। তবে কিয়ামত সে কিয়ামত তাক নাজিল হওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি। যে বিষয়টা নিয়ে হয়তো আমি যেমন চিন্তা করছি, অনেকেই হয়তো চিন্তা করছেন, কেউ কেউ হয়তো বলা শুরু করেছেন, আবার কেউ কেউ হয়তো এখনো ব্যাপারটা মিলাতে পারেননি, তাই হয়তো টেনশনে পড়ে গেছেন যে কিভাবে মিলানো যায়। তো আসেন একটু ছোট্ট করে আমরা একটু মিলিয়ে দেখি। আজকে আপনারা তো দেখছেন যে জুলাই সিডিআই সিগনেচার হয়েছে, সেখানে বিশ্ব নেতা বিশ্ব বাটপার ডাক্তার ইউনূসের পাশাপাশি দাঁড়িয়েছিলেন জুনায়েদ সাকি, ঠিক একটু পেছনে ছিলেন আমাদের বিএনপির মহাসচিব মনে হয় না মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি ছিলেন। ওনারা দুইজন খুব হাস্যোজ্জ্বল। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদম হেভি স্যালুটও লাগাইছে যে স্যার কামটা হয়ে গেছে গা স্যার। কারণ এই স্যালুট দেওয়ার কারণ কি জানেন? বিএনপির কথা হয়েছে স্যার, বিয়া যেহেতু আমার বেটি যেহেতু লই আমার ঘুমাইতেই হবে, এবার বেটি আতুরক ল্যাঙ্গক লুলক কাঙ্গক কোনো সমস্যা নাই, ওইটা কি কাবিন নামা না তালাক নামা তারও কোনো ব্যাপার নাই স্যার, খালি পেপার দেন আমি সাইনটা দিয়ে বাসর ঘর করব। এগুলো একরকম মানে ইয়াং পোলাপাইনের যে রকম আর কি ভাইয়েরা। আর দ্বিতীয় হচ্ছে যে স্যার আপনারা যেই কাগজ দিবেন দেন, খালি আমাগরে কন যে খালেদা জিয়া আর তারেক জিয়ার ফাঁসি হবে না আর আমরা ক্ষমতায় যাব, এই তিন জিনিস শিওর, আপনি এবার যাহা লিখিবেন তাহাই আমি সাইন করে দেব। এই হচ্ছে দুইটা কারণ। আবার ফখরুল ভাই কি করলেন বুঝতেছেন কিছু? দিনের 12টার সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়া দিলেন যে এই জুলাই গণ আন্দোলন বা সন্ত্রাসী আন্দোলনের সময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ পুলিশের যেসব লোকজন মরছে এই ব্যাপারে কখনো কোনো মামলা হইতে পারবে না, কারণ এরা বাধা দিতে আসছিল, আমরা মাইরা ফেলাইছি, এইটার ব্যাপারে কোনো মামলা কখনো কোনো জায়গায় যাইতে পারবে না, এই আইনটা দেওয়া উচিত। এইটা শোনার সাথে সাথে আবার আমাদের ওই যে ঐক্যমত কমিশন ওনাদের মাথায় ঢুকলো, হ্যাঁ এটা তো করা উচিত। সুতরাং ওনারা কি করলেন, তাড়াতাড়ি এই সংশোধনী আইনা সাইন করলেন। বাকি আর ভিতরে কি লেখা আছে সেটা তো আসলে বিএনপির তো জানার দরকার নেই। ওই যে বললাম বিয়ের জন্য মাইয়া দরকার না হইলে আপনার বললামই তো ওই হিসাবে। তবে একটা লক্ষণীয় জিনিস মনে হয় কেউ খেয়াল করেন নাই, যেটা আসলে সবচেয়ে ভালো খেয়াল করা দরকার, সেটা হচ্ছে যে NCP আজকে সাইন করে নাই। আচ্ছা, চারটা বাম দল তো সাইন করে নাই, গণফোরাম গেছিলেন কিন্তু ওরা সাইন করেন নাই। তার মধ্যে 52টা দলের মধ্যে ওনারা বলছে 25টা দল, কিন্তু 52টা দলের রেজিস্ট্রেশন আছে। তার মধ্যে আজকে যদি 25টা দল করে তাহলে আরো বাকি 27টা, কিন্তু আসলে না, সেটাও না।
যখন 52টা, আজকে যেই 25টা দল করছে তার মধ্যে 7টা দলের কোনো নিবন্ধনই নেই। দল করছে 18টা দলের নিবন্ধন আছে। তার মানে আপনার যদি 52টা থেকে যে 8টা বাদ দেন তাহলে 34টা দল যাদের নিবন্ধন আছে, প্রতীক আছে, এরা কেউ স্বাক্ষর করেন নাই। জাতীয় পার্টি ডাকাই হয়নি, সুতরাং তারা স্বাক্ষর করেন নাই। আওয়ামী লীগকে তো ব্যান করে রাখছেন, তাও করেন নাই। এর বাইরেও আরো এতগুলা দল কেউ স্বাক্ষর করেন না। যায় হোক, NCP র নিবন্ধন নাই, কিন্তু তারা ছিল যে নিয়োগকর্তা না ডাক্তার ইউনূস সাহেব, এরপর ওনারা সাইন করেন, ওনারা একটু গো ধরে আছে। এতেই একটা সন্দেহ আছে, যেটা আপনি একটু চিন্তা করেন আমার সাথে, হয়তো আগামী 15 দিনের ভিতরে এই বিশেষ ঘটনাগুলো ঘটবে, যেটা আমি 100% শিওর। দেখেন, NCP কে ওনারা বললেন যে NCP ওনার নিয়োগকর্তা। প্রথম দিন যে ডাক্তার ইউনূস আসলেন, এদের নিয়ে সার্জিস, নাহিদ, মাহিদ, কাহিদ এদেরকে নিয়ে ব্যাপক ছবি শুট টুট করলেন। আবার আপনার ইউএসএ তে যায় কি করলেন, চ্যাট করে আপনার মাহফুজ, যাকে কখনো দেখেনি নে, তাকে পরিচয় করে দিলেন মাস্টার মাইন্ড। এরপরে এরা এসে যখন এখানে যখন ক্ষমতায় আসলেন, বিভিন্ন উপদেষ্টা হইলেন, নাহিদ মিয়া কাছ থেকে বের করে বললেন যে NCP করে, NCP করলেন। এদিকে জাতিসংঘের এই অধিবেশনের সময় নিয়ে গেলেন কারে? যৌন ডাক্তার জারা ম্যাডামকে, ওনাকে ওখানে নিয়ে গেলেন, আর আক্তারকে ওখানে আবার ডিম খাওয়াই। এইবার আসেন আরেকটা কথা, ওই যে আপনার যে চাঁদাবাজির ঘটনাটা তো মনে আছে, উত্তরা না জানি গুলশানে যে চাঁদাবাজি ছিল, যেখানে আপনার আমাদের উপদেষ্টা, বাচ্চা উপদেষ্টা আর কি, মোটরসাইকেল নিয়ে গেছেন, যার অধীনে চাঁদাবাজি হয়েছে, পুলিশ টুলিশ নিয়ে যায় চাঁদাবাজি হয়েছে, সেই ঘটনার সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সেকেন্ডের ফুটেজ সব বের করে সাজাইয়া টাজাইয়া এমন ভাবে দেখাই দেওয়া হয়েছে যে উপদেষ্টারা যে মাল খায় সেটার প্রমাণ, ঠিক আছে না? এতে তো অলরেডি মামলা হয়ে গেছে। তো মামলায় তো এখন আছেন দুজন না তিনজন মনে হয় জেলে আছেন, বাকি একজন আছে। তো ডাক্তার ইউনূস সম্ভবত 6 মাস হবে যে এই NCP র এই যে সার্জিস, হাসনাত, নাহিদ এদের উপর একটু মনক্ষুণ্ণ আছে। মনক্ষুণ্ণ না, হয়তো একটা ফাইটিং চলতেছে। কারণ ডাক্তার ইউনূস তো বুঝতে পারতেছেন যে এদের দিয়ে আমার যে কাজ করানোর দরকার ছিল সেই কাজ শেষ, আমার দরকার হচ্ছে বিএনপি আর জামাত রে, কারণ সেফ এক্সিট আমার এই বিএনপি আর জামাত দিবে, আমার নামে কোনো কিছু হবে না। শুধু NCP রে রাইখেও লাভ কি আর না রাইখেও লাভ কি, শালারা তো ছাগলের 3 নম্বর বাচ্চার চেয়ে ছোট, এগুলোর আর লাভ নাই। সুতরাং যারা ম্যাডাম আর দুই একটারে রাইখা ডাক্তার ইউনূস বিএনপির সাথে নেগোসিয়েশন হয়তো 8-10টা সিট এদের দিয়া দাও, NCP র একটারও না, এগুলো সব ডাইল ভাত। আর ওই যে আরেকটা আছে বাচ্চা উপদেষ্টা, যেটা এখনো চেয়ারে আছে, আসিফ মাহমুদ সজীব ভাই, ওর বাপ তো এমনি বিএনপি করে, এটা সবাই জানেন। এগুলো এটা ভালো গুগলি খেললেন। এবং ডাক্তার ইউনূস আগামী 15 দিনের টাইম দিলেন, 15 দিনের ভিতরেও যদি NCP না করে, আবার NCP র নেতারাও হয়তো করবেন না যে এটা শিওর ছিলেন, কারণ ওই যে নাহিদুল ইসলাম বলছিলেন যে কোন উপদেষ্টা সেফ এক্সিট চায়, কার কি দুর্নীতি, সব খবর খবর ওনাদের কাছে আছে, ওনারা সময় হলেই প্রকাশ করবেন। আর আগামী 2-1 দিনের ভিতরে হয়তো ভাই প্রকাশ কইরাও দিতে পারেন। আবার এখন চিন্তার বিষয় যে এই যে অপদেষ্টা, এদের সাথে আসলে সেফ এক্সিটে যাবে কারা? NCP র কিছু গুন্ডা পান্ডা তো যাইতেই হবে, অথবা তারা যাবে, অথবা তারা আগে যাবে, অথবা পরে যাবে, কখন কিভাবে যাবে বা কোন মুহূর্তে যাবে, এইটা নিয়ে একটা চিন্তা। আর এদিকে ডিজিএফআই তো সেনাবাহিনীর লোক, ডিজিএফআই সবাই এটা জানেন। ডিজিএফআই কিন্তু এখন হাতে রেখে দিছে কে? ডাক্তার ইউনূস। উনি কিন্তু খেলাটা খেলতেছেন ডিজিএফআই দিয়ে। আরে ডিজিএফআই দিয়ে খেলাটা কিভাবে খেলতেছেন দেখেন, হয়তো আগামী সপ্তাহ 10 দিনের ভিতরে আপনাদের দেখবেন যে NCP র বহু বড় বড় নেতার বিশাল বিশাল দুর্নীতির এক একটা কাহিনী হঠাৎ করে বেড়ে আসছে, পত্র পত্রিকায় হেভি হাইলাইট হবে, দুই চারজন জেলেও চলে যেতে পারে। আর যদি জেলে যাইতে না হয়, যদি ওনারা আবার সেনাবাহিনীর সাথে একটা লিয়াজু মেনটেন করে ফেলতে পারেন, তাহলে হয়তো কোনো মতো হয়তো পার পাইয়া যেতে পারেন, অথবা ভাইগা যেতে পারেন, আর না হলে জেলে যাবেন, আর না হলে হয়তো গুম হবেন, ওই যে জামাত নেতার মতো গুম হয়েও যেতে পারে। কোনটা হবে সেটা হচ্ছে আগামী 15 দিনের খেলায় নাহিদুল ইসলাম তারা কি কি প্রকাশ করবে, ডাক্তার ইউনূস কোন কোন ভাবে গুগলি বল করবে, এগুলো দেখার বিষয়। যে একটু ভাইবা দেখেন, যারা নিয়োগকর্তা তারা আজকে সাইন করলো না, তাদের সাথে কথা নাই, তাদের সাথে বার্তা নাই, তারা আশপাশে আসতে পারে না। এবং একটা জিনিস মনে রাখবেন, ওই যে 5ই আগস্ট যেদিন সনদ প্রথম হয়েছিল, মনে আছে আগস্টের 5 তারিখ, সেই দিন নাহিদ তারা থাকলো, বাকিরা কিন্তু হঠাৎ করে কক্সবাজার গেছে। আবার কক্সবাজারে ওনারা ওই যে পিটার হাঁস কাশকাশ ওর সাথে নাকি দেখা করতেছে, এইটা কিন্তু প্রচার করছে কারণ বিএনপি আলারা ওখানে হোটেল ঘেরাও দিছে, এরপরে যে আমরা সবাই জানছি। তো বিএনপি এই যে 8 মাস 9 মাস আগ থেকে কিন্তু এটা আসলে গুগলি যে চলতেছিল, কেউ হয়তো বুঝে উঠে পারে নাই, NCP তো পারেই নাই। আবার এইসব পোলাপাইন অবশ্য এই কয়দিনে বুঝেই গেছে কিভাবে ডিজিএফআই এর সাথে সম্পর্ক করতে হয়, প্রশাসনের সাথে কিভাবে সম্পর্ক করতে হয়, সচিবালয়ে কিভাবে কি করতে হয়, এগুলো জানে। সুতরাং দুই সাইডেই বাঘে মহিষে তো বলবো না, আপনার এই ডাক্তার ইউনূস যদি বাঘ হয় তাহলে এগুলো হচ্ছে যে বাচ্চা পাখি। এরা এখন কি করবে? কারণ এরা তো একটা হাইপ তোলার চেষ্টা করছে, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ধ্বংস, বহুত কিছু করার চেষ্টা করছিল, কিন্তু এখন নিজের ফান্দে নিজেই পড়ে গেছে। কারণ আওয়ামী লীগ নাই, তো আওয়ামী লীগ না থাকলে বেটা তোদের তো লাভ নাই, লাভ তো জমাইতাদের, তোরা তো লাভটা জমাইতাদের করলি। আর এই জমাত আর বিএনপি এখন তো করে কুত্তার মতন দৌড়ায় পিটায়। তো হয় ভাই বিএনপি আর জামাতি ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, এগুলোর আমাদের জন্য একটু রাখেন আর কি, আমরাও যদি দুই চারটে খাই। তো ভাইজান বুঝতেছেন, আগামী 15 দিনের ভিতরে NCP র এ হাসনাত, নাহিদ, সার্জিস এদের সাথে কি কি ঘটে একটু খেয়াল রাখুন, বাকি যা হবে তা আরো সামনে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বাংলাদেশে এখন পর্যন্ত যে 5টা সেনা শাসন হয়েছে, সেই সেনা শাসনের পূর্ববর্তী সবকিছু আমাদের স্মৃতি মনে নেই। মনে নেই বলতে আমরা আমাদের জন্মের পরে আগে পরে কিছু ঘটনা ঘটেছে। আপনারা ৭৫-এর অভ্যুত্থানগুলো জানেন, তারপর জেনারেল জিয়াউর রহমানের অভ্যুত্থান বলেন, হোসেন মোহাম্মদ এরশাদের অভ্যুত্থান বলেন, সেগুলো জানেন। বাট ৯১ পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে, ধরেন ৯৬ সালে সেনাপ্রধান জেনারেল নাসিম যেটা করতে চেয়েছিলেন সেটা আমাদের কিছু মনে আছে, আমাদের এখনো মনে আছে। আমি তখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ি, হঠাৎ করে বিশাল ট্যাঙ্কের সারি 9 ডিভিশন থেকে ছুটে আসছে ঢাকার দিকে। তারপর 111 গভর্নমেন্টের সময় কি কি হয়েছে অনেক কিছুই আমাদের চোখের সামনে, অনেক কিছু আমরা রাজ সাক্ষী। সাবেক প্রেসিডেন্ট, বিএনপির সময়কার প্রেসিডেন্ট AQM Badruddoza Chowdhury, even এখনকার কর্নেল অলি আহমেদ বা ডক্টর কামাল হোসেন, তাদের কি কি ভূমিকা ছিল সবকিছু জানা। শেখ হাসিনা কতদূর কি কি জানতেন না জানতেন আমরা সবকিছু জানি। কিন্তু যেই জায়গাটিতে আমি আপনাদেরকে মনোযোগ দিতে চাচ্ছি, আমি সেনা শাসন বা সেনাবাহিনীর টেক ওভার সেইটার আশঙ্কা নিয়ে আমি কথা বলছি না। কিন্তু সবসময় আমাদের প্রতিটি সেনা শাসনের পেছনে কখনো আমেরিকাকে বলা হয়, কখনো আমেরিকার ইন্ধনে হয়েছে, কখনো ভারতের ইন্ধনে হয়েছে, কখনো বলা হয় যে অন্যান্য দেশ বা জাতিসংঘের কলকাঠি রয়েছে। বিষয় কি আসলে তাই? বিষয় তা না। বিষয় হচ্ছে সবসময় বাংলাদেশের অভ্যন্তরে একটা ফোর্স তৈরি হয়। সেই ফোর্সটা কেমন? সেই ফোর্সটা হচ্ছে, ধরেন বঙ্গবন্ধুর শাসনামল, সেই শাসনামল নিয়ে আমরা তো বই পুস্তকে পড়ি, অনেক বিতর্ক ছিল, অনেক বেশি বঙ্গবন্ধুর শাসনের এন্টি অ্যাক্টিভিস্ট অনেক ছিল, সিরাজ শিকদার ছিলেন, জাসদের নেতৃবৃন্দ ছিল, তারা অনেকেই সেই শাসনটার পতন চাইতো। আমেরিকা ছিল অবশ্যই, আমেরিকার তো আতে ঘা লেগেছিলই। তারপর ধরেন অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান সেগুলো গেছে, ক্ষমতার পালা বদল, দেশের ভেতরে খালেদ মোশাররফের চেষ্টা, সেসব ঘটনা আছে। এরপর দেশের ভেতর থেকে একটা চাপ ছিল, এরশাদ আসবে, এর আগে কিছু প্রেক্ষাপট তৈরি হয়েছিল না। তখনকার যারা বেঁচে আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে দেশে এখানে আগুন লাগতো, ওখানে আগুন লাগতো, ওখানে বোম ফুটতো, এই টাইপের কিছু কাণ্ড কারখানা তখন ঘটতো। 1/11-এর আগে দেশটা অগ্নিগর্ভে ছিল, এটা আমাদের স্পষ্ট সবই মনে আছে। তখন একদিকে লগি বৈঠা, আরেকদিকে বিএনপি জামাতের অবস্থান, সেই সময়ের মধ্যে দিয়েই তো সেনাবাহিনী হস্তক্ষেপ করে। দেশের ভিতরে একটা ফোর্স, এবং যেটা বলা হয় যে শেখ হাসিনা বলেছিলেন যে আমি স্যাটিসফাই বা আমি অসন্তুষ্ট না 1/11 গভর্নমেন্ট আসার কারণে, তিনি স্বস্তি বোধ করেছিলেন, এরকম একটা আলোচনা আছে না রাজনীতির মাঠে। এখনো যদি তার সঙ্গে আপনি তুলনা করেন, তার একটা ফোর্স তো আছে। এবং দেখবেন যে অনেকেই, আমরা যখন লাইভে বসে দেখবেন প্রচুর কমেন্ট থাকে, সেনা শাসন চাই, সেনা শাসন চাই। এখন বাংলাদেশে সেনা শাসনের পক্ষে কেউই থাকে না, এবং বাংলাদেশের সেনাবাহিনীকে তারা তো অলরেডি টায়ার্ড, তাদেরকে আজকে প্রায় 1.5 বছর সেই আওয়ামী লীগ আমল থেকে শুরু হয়েছে তারা ফিল্ডে। আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় যেখানে খুব ওতপ্রোতভাবে জড়িত, মিয়ানমার বর্ডার অস্থির, ভারতের বর্ডারে নানান কিছু শোনা যায়, সেখানে আমরা এই ইন্ধন কখনো দিতে চাই না। এবং আমাদের সেনাবাহিনীকে আমরা একটা এস্টাবলিশড জায়গায় দেখতে চাই, আমরা অবশ্যই শক্তিশালী দেখতে চাই।
কিন্তু এই গত 2 দিনের যে ঘটনাগুলো ঘটছে, আপনি দেখেন মিরপুরের রূপনগরে যে আগুনটা লাগলো, আগুনের ঘটনা বাংলাদেশে ঘটে, শীতকালে বেশি ঘটে। চিটাগাংয়ে ইপিজেডে বলা হয় যে পাকিস্তানি মালিকানাধীন এক মালিকের চট্টগ্রাম ইপিজেডে দাউ দাউ করে জ্বলছে, সেখানে কয়েকশো শ্রমিক ছিলেন, সাংঘাতিক প্রাণহানি আশঙ্কা করা হচ্ছে। আমার গা শিউরে ওঠে, কারণ আমি নিজ চোখে আমি প্রথম ব্রেক করেছিলাম তাজরিন গার্মেন্টস এর আগুন। আমি প্রথম জাতিকে এটিএন নিউজের মাধ্যমে জানিয়েছিলাম যেখানে 100-র উপরে মানুষ নাই, অঙ্গার হয়ে গেছেন, এবং সেটা নিয়ে টানা কাজ করেছিলাম, নিদ্রাহীন কাজ যাকে বলে একজন সাংবাদিক হিসেবে। আমি রানা প্লাজার অবস্থা দেখেছি, আমি সেই জায়গা থেকে আমার ভেতর কুকড়ে ওঠে। কিন্তু এইসব ঘটনা একেবারে নিছক দুর্ঘটনা বলে এড়িয়ে দেওয়ার মতন অবস্থা কি এখন আছে? চিটাগাংয়ে আরেকটি নয়তলা বিল্ডিং আগুন লেগেছে। সবকিছুই কি কাকতালীয়?